Hey guys, welcome back to our channel JohoruL Cine Discussion B D. বন্ধুরা, আজকে কথা বলবো megastar দেবদার একটা সিনেমার বিষয় নিয়ে। আপনারা সকলেই জানেন যে আজকে দুপুরবেলা megastar দেবদার প্রজাপতি সিনেমার অফিসিয়াল টিজার ড্রপ হওয়ার কথা। যথারীতি কথা অনুযায়ী টিজারটা ড্রপ হয়েও গেছে। আমি লেট হয়ে গেছি, ঘুমিয়েছিলাম, তাই যথাসময় রিয়াকশনটা নিয়ে আসতে পারিনি। সিনেমার নাম প্রজাপতি টু। সিনেমার পরিচালক হচ্ছেন অভিজিৎ সেন। এই সিনেমাতে রয়েছেন বরাবরের মতো megastar দেব, দেবদা, তার সাথে রয়েছেন Mithun Chakrabarty. তো কথা না বাড়িয়ে দেখা যাক টিজারটা কেমন হয়েছে। দেখি বন্ধুরা, টিজারটা নিয়েছি Dev entertainment venture official YouTube channel থেকে। তো দেখা যাক নাকি, let's see the video.
জীবনে দুটো জিনিস নিয়ে কোনোদিনও আপোষ করি না। রান্নার সুযোগ পেলে কখনো ছাড়ি না, আর বাবা মায়ের কষ্ট দেখলে চুপ করে বসে থাকতে পারি না।
He is not only my papa. He is my mama too.
ওর যদি বিয়ে না দিয়েছি আমি, তো আমার নাম গৌর চক্রবর্তী নয়।
নতুন কিছু নাম ভেবেছেন?
একা একটা বাচ্চা মানুষ করা এত সোজা নয়।
সব বাচ্চারাই তো তাদের মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়। মিমিম না হয় তার বাবার কাছেই মানুষ হলো।
তুই যদি তোর মেয়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে আমিও আমার ছেলের জন্য সবকিছু করতে পারবো।
এটাই সত্যি, বাবারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে।
তো বন্ধুরা, দেখে নিলাম দেবদার প্রজাপতি টু সিনেমার অফিসিয়াল টিজার। সিনেমাটা ক্রিসমাসে রিলিজ হচ্ছে। আমি তো বাংলাদেশে থাকি, আমি তো দেখতে পারবো না, আপনারা অবশ্যই দেখবেন সিনেমাটা। একটা ফ্যামিলি ড্রামা সিনেমা, খুবই ভালো লাগলো টিজারটা। আর দেবদা এই টাইপের সিনেমা যতগুলো করেছে সবগুলো সিনেমায় প্রশংসা কামিয়েছে। প্রজাপতি, প্রজাপতি টু, টেক্কা, যতগুলো, শুধু মাস কমার্শিয়াল সিনেমাই নয়, যতগুলো ফ্যামিলি ড্রামা মুভি করেছে, মৌলিক গল্পের যতগুলো মুভি করেছে, প্রত্যেকটা মুভি অনেক ভালো ছিল।
বরাবরের মতো এই মুভিটাও অনেক ভালো হয়েছে, আশা রাখা যায়, টিজার দেখেই বোঝা যায়। একদম ফ্যামিলি প্যাক সিনেমা, অনেক ভালো লাগলো। দেবদাকে এখানে একদম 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 সেরকম পিওর একদম হ্যান্ডসামনেস লাগতেছে সেই রকম। আর মিঠুনদা তো উনি ওনার বাবার চরিত্রে খুব ভালোই, ঠিক আছে। বাপ ছেলের যে একটা ভালোবাসা, বাবা মেয়ের যে একটা ভালোবাসা, সেটাই দেখানো হয়েছে। বাবার জন্য বাবার জন্য নিজের নিজের স্যাক্রিফাইস, নিজের মেয়ের জন্য স্যাক্রিফাইস, ছেলের জন্য বাবার স্যাক্রিফাইস, এই আর কি। তো কেমন লাগলো টিজার আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে দেখেনি, সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।